ছোট্ট সোনা বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো অ্যান্ট। অ্যান্টকে বাংলাতে বলে পিঁপড়া। অ্যান্টকে বাংলাতে কি বলে? পিঁপড়া। পিঁপড়া মানে অ্যান্ট। এটা হলো হানিবি। হানিবিকে বাংলাতে বলে মৌমাছি। হানিবিকে বাংলাতে কি বলে? মৌমাছি। হানিবি মানে মৌমাছি। এটা হলো স্পাইডার। স্পাইডারকে বাংলাতে বলে মাকড়সা। স্পাইডারকে বাংলাতে কি বলে? মাকড়সা। মাকড়সা মানে স্পাইডার। এটা হলো লেডিবাগ। লেডিবাগকে বাংলাতে বলে গয়াল। লেডিবাগকে বাংলাতে কি বলে? গয়াল। গয়াল মানে লেডিবাগ। এটা হলো গ্রাসহপার। গ্রাসহপারকে বাংলায় বলে ঘাস ফড়িং। গ্রাসহপারকে বাংলাতে কি বলে? ঘাস ফড়িং। ঘাস ফড়িং মানে গ্রাসহপার। এটা হলো আর্থওয়ার্ম। আর্থওয়ার্মকে বাংলাতে বলে কেঁচো। আর্থওয়ার্মকে বাংলাতে কি বলে? কেঁচো। কেঁচো মানে আর্থওয়ার্ম। এটা হলো ফায়ারফ্লাই। ফায়ারফ্লাইকে বাংলাতে বলে জোনাকি। ফায়ারফ্লাইকে বাংলাতে কি বলে? জোনাকি। জোনাকি মানে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো ককরোচ। ককরোচকে বাংলাতে বলে আরশোলা। ককরোচকে বাংলাতে কি বলে? আরশোলা। আরশোলা মানে ককরোচ। এটা হলো বাটারফ্লাই। বাটারফ্লাইকে বাংলাতে বলে প্রজাপতি। বাটারফ্লাইকে বাংলাতে কি বলে? প্রজাপতি। প্রজাপতি মানে বাটারফ্লাই। এটা হলো স্নেইল। স্নেইলকে বাংলাতে বলে শামুক। স্নেইলকে বাংলাতে কি বলে? শামুক। শামুক মানে স্নেইল। স্নেইল মানে শামুক। এটা হলো লিজার্ড। লিজার্ডকে বাংলাতে বলে টিকটিকি। লিজার্ডকে বাংলাতে কি বলে? টিকটিকি। টিকটিকি মানে লিজার্ড। এটা হলো বিটল। বিটলকে বাংলাতে বলে গোবরে পোকা। বিটলকে বাংলাতে কি বলে? গোবরে পোকা। গোবরে পোকা মানে বিটল। এটা হলো মস্কিউটো। মস্কিউটোকে বাংলাতে বলে মশা। মস্কিউটোকে বাংলাতে কি বলে? মশা। মশা মানে মস্কিউটো। এটা হলো স্করপিয়ন। স্করপিয়নকে বাংলাতে বলে কাকড়াবিছা। স্করপিয়নকে বাংলাতে কি বলে? কাকড়াবিছা। কাকড়াবিছা মানে স্করপিয়ন। এটা হলো ফ্লাই। ফ্লাইকে বাংলাতে বলে মাছি। ফ্লাইকে বাংলাতে কি বলে? মাছি। মাছি মানে ফ্লাই।
এটা হলো ক্রিকেট। ক্রিকেটকে বাংলাতে বলে ঝিঝি পোকা। ক্রিকেটকে বাংলাতে কি বলে? ঝিঝি পোকা। ঝিঝি পোকা মানে ক্রিকেট। এটা হলো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাইকে বাংলাতে বলে ফড়িং। ড্রাগন ফ্লাইকে বাংলাতে কি বলে? ফড়িং। ফড়িং মানে ড্রাগন ফ্লাই। এটা হলো ক্যাটারপিলার। ক্যাটারপিলারকে বাংলাতে বলে শুয়োপোকা। ক্যাটারপিলারকে বাংলাতে কি বলে? শুয়োপোকা। শুয়োপোকা মানে ক্যাটারপিলার। এটা হলো লিচ। লিচকে বাংলাতে বলে জোঁক। লিচকে বাংলাতে কি বলে? জোঁক। জোঁক মানে লিচ। এটা হলো মিলিপেড। মিলিপেডকে বাংলাতে বলে কেন্ন। মিলিপেডকে বাংলাতে কি বলে? কেন্ন। কেন্ন মানে মিলিপেড। এটা হলো ফ্রগ। ফ্রগকে বাংলাতে বলে ব্যাং। ফ্রগকে বাংলাতে কি বলে? ব্যাং। ব্যাং মানে ফ্রগ।